বেকিংয়ের মিষ্টি জগতে আপনাকে স্বাগতম। সুন্দরভাবে সাজানো কেক থেকে শুরু করে আন্তরিক হাতে লেখা বার্তা পর্যন্ত সবকিছুর শুরু এখানেই হয়, একটি আধুনিক প্রোডাকশন লাইনে, যেখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। একটি কঠোর এবং সতর্ক উৎপাদন প্রক্রিয়া খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধিকে সবার আগে রাখে। তাদের শিফটের শুরু থেকেই প্রত্যেক বেকিং শিল্পীকে কঠোর স্বাস্থ্যবিধি মেনে চলতে হয়। প্রতিটি হাত ময়লা এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে ধুয়ে নেওয়া হয়। তারপর বিশেষ গ্লাভস পরা হয়, যা প্রতিটি পদক্ষেপে সম্পূর্ণ পরিচ্ছন্নতা নিশ্চিত করে। সুস্বাদু কেক তৈরি করতে তাজা ডিম একটি অপরিহার্য উপাদান। উন্নত প্রযুক্তির সাহায্যে ডিমগুলো নির্ভুলভাবে এবং দ্রুত ভাঙা হয়। প্রতিটি কেক যাতে নিখুঁত হয় তা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি একটি উচ্চগতির এবং নির্ভুল ডিম ভাঙার মেশিন নিয়ে আসে। চোখের পলকে ডিমগুলো তাদের খোসা থেকে মুক্ত হয়ে যায় এবং মসৃণ ব্যাটার তৈরির জন্য প্রস্তুত থাকে, যা কেকের চমৎকার স্বাদ তৈরি করে। প্রতিটি পদক্ষেপ সতর্ক প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। কেকের উপাদান যেমন ময়দা, ডিম এবং চিনি সর্বোচ্চ গুণমান নিশ্চিত করার জন্য সাবধানে নির্বাচন করা হয়। এই সব উপাদান বড় মিক্সিং মেশিনে ঢেলে দেওয়া হয়, যেখানে জাদু শুরু হয়। এখানে প্রযুক্তি এবং বেকিং শিল্পীর দক্ষতা একসাথে কাজ করে। ময়দা, ডিম এবং চিনি মেশিনের নাড়ানোর প্রক্রিয়ায় একসাথে মিশে যায়, যা একটি মসৃণ, নরম মিশ্রণ তৈরি করে, যা সুস্বাদু কেক তৈরির প্রতিশ্রুতি দেয়।
পেস্ট্রির জগৎ একটি রঙিন এবং স্বাদের মহাবিশ্ব, যেখানে প্রতিটি কেক স্বাদের একটি সিম্ফনি এবং একটি জীবন্ত রঙিন মাস্টারপিস, যা আপনার মনকে মুগ্ধ করতে প্রস্তুত। গ্রাহকদের বিভিন্ন রুচি মেটাতে বেকিং শিল্পীরা ক্রমাগত নতুনত্ব নিয়ে আসে, যা মুখের জল আনা বিভিন্ন বিকল্পের অফার করে। মিষ্টি, মুখে গলে যাওয়া চকলেট, সতেজ, হালকা সবুজ মাচা গ্রিন টি, যার হালকা সবুজ রং এবং সূক্ষ্ম সুগন্ধ, স্বপ্নময় বেগুনি রঙের ব্লুবেরি কেক এবং তাদের সিগনেচার মিষ্টি টক স্বাদ, রসালো পাকা লাল স্ট্রবেরি কেক, যা অপ্রতিরোধ্যভাবে মিষ্টি, অথবা লেবুর কেক, যা টক এবং মিষ্টির একটি নিখুঁত ভারসাম্য নিয়ে আসে। এই সব কিছু আপনার অভিজ্ঞতার জন্য অপেক্ষা করছে। আপনার পরের জন্মদিনের কেকটি কোন স্বাদের হতে চান? নিচে কমেন্টে জানান। হয়তো আপনি এমন কাউকে খুঁজে পাবেন যার রুচি আপনার সাথে মিলে যায়।
কেকের ব্যাটার সাবধানে গোল ছাঁচে ঢালার পর আপনি ব্যাটারির ভিতরে ছোট ছোট বায়ু বুদবুদ দেখতে পাবেন। কেকটি বেক করার পরে যাতে শক্ত হয় এবং এতে বাতাসের গর্ত না থাকে তা নিশ্চিত করতে কর্মীরা ছাঁচগুলো ধরে টেবিলে জোরে টোকা দেয়। স্মার্ট ওভেন একটি স্থিতিশীল তাপমাত্রা বজায় রাখে, যা নরম সোনালি কেক বেক করে। বেকিংয়ের পর কেকগুলো একটি স্বয়ংক্রিয় কাটিং মেশিনের মধ্যে দিয়ে যায়, যা সেগুলোকে তিনটি বা চারটি সমান লেয়ারে ভাগ করে, যা সাজানোর জন্য প্রস্তুত। কর্মীরা সাবধানে প্রতিটি তাজা বেক করা গরম কেক কনভেয়ার বেল্টে রাখছে। তারা এগুলোকে আলতো করে সামলাচ্ছে, যেন এই সুস্বাদু শিল্পকর্মগুলো ভেঙে ফেলার ভয় পাচ্ছে। রঙিন কেকগুলোকে বেল্টের সাথে চলতে দেখে সবাই আনন্দ এবং উত্তেজনার অনুভূতি পায়। কেকগুলোকে লেয়ারে কাটার ফলে আমরা প্রতিটি লেয়ারের মধ্যে বিভিন্ন স্বাদের সুস্বাদু ফিলিং যোগ করতে পারি। উদাহরণস্বরূপ, নরম স্পঞ্জ কেকের লেয়ারের সাথে ক্রিম, মিষ্টি টক স্ট্রবেরি জ্যাম বা সুগন্ধি পুডিং লেয়ার যোগ করা হয়। এটি কেবল কেকের চেহারা বাড়ায় না, বরং স্বাদের একটি নিখুঁত সমন্বয় তৈরি করে, যা আপনার মনকে মুগ্ধ করবে।
কেকের জন্য পারফেক্ট ফ্রস্টিং তৈরি করতে আমরা মাখন, চিনি, দুধ, ভ্যানিলা এবং জলের মতো উপাদানগুলো সাবধানে নির্বাচন করি, যাতে সতেজতা এবং গুণমান নিশ্চিত হয়। একটি গোপন রেসিপি অনুসারে সমস্ত উপাদান নির্ভুলভাবে পরিমাপ করা হয়, তারপর একটি বড় মেশিনে একসাথে মেশানো হয়। মিশ্রণটি মসৃণ, ক্রিমি এবং হালকা না হওয়া পর্যন্ত ফেটানো হয়, যা নরম চূড়া তৈরি করে, যা কেক কোট করার জন্য প্রস্তুত, একটি অপ্রতিরোধ্য চেহারা এবং সুস্বাদু স্বাদ তৈরি করে।
এখন মজার অংশ শুরু হচ্ছে। স্মার্ট রোবোটিক আর্মগুলো ভ্যানিলা ফ্রস্টিং মসৃণ করে, তারপর চকোলেট গানাশের একটি স্তর দেয়। এই জটিল ডিজাইনগুলো মাত্র কয়েকটি স্বয়ংক্রিয় মুভমেন্টের মাধ্যমে তৈরি করা হয়, তবুও এগুলো দেখতে এমন লাগে যেন হাতে তৈরি। এই রোবোটিক আর্মগুলো নিখুঁত নির্ভুলতার সাথে একটি মসৃণ, নিখুঁত ফ্রস্টিং স্তর প্রয়োগ করতে পারে। তাদের সূক্ষ্ম কাজের ক্ষমতার জন্য ধন্যবাদ, তারা গ্রাহকের প্রতিটি অনুরোধ পূরণ করে অগণিত আকার এবং ডিজাইনের কেক তৈরি করতে পারে। আমি এই রোবোটিক আর্মগুলোকে কারিগর বলি। দ্রুত গতিতে কনভেয়ার বেল্টে চলতে থাকা কেকগুলোকে নিপুণভাবে সাজিয়ে তোলে। এটা সত্যিই আশ্চর্যজনক। তারা শুধু প্রতিটি ছোট বিবরণ নির্ভুলভাবে আঁকতে পারে তা নয়, তারা কনভেয়ারের গতির সাথে তাল মিলিয়ে চলে, কখনো একটিও ভুল করে না। চোখের পলকে কেকের ওপর জটিল ডিজাইন ফুটে ওঠে। এটি আধুনিক প্রযুক্তি এবং কেক সাজানোর শিল্পের একটি নিখুঁত মিশ্রণ।
আপনি কি ম্যাকারন দিয়ে সুন্দরভাবে সজ্জিত কেক দেখেছেন? সর্পিল প্যাটার্ন থেকে শুরু করে ফলের ডিজাইন পর্যন্ত প্রতিটি বিবরণ নিখুঁত নির্ভুলতা এবং সীমাহীন সৃজনশীলতার সাথে তৈরি করা হয়েছে। এই মেশিনটিকে যা আলাদা করে তা হল প্রতিটি কেকের ওপর ব্যক্তিগত বার্তা লেখার ক্ষমতা। প্রাক মুদ্রিত বিরক্তিকর টেক্সটের পরিবর্তে এই মেশিনটি প্রাপকের জন্য অর্থপূর্ণ বার্তা হাতে লিখতে পারে। শুভ জন্মদিনের মতো সাধারণ শুভেচ্ছা থেকে শুরু করে মিষ্টি আন্তরিক কথা পর্যন্ত প্রতিটি বার্তা যত্ন এবং নির্ভুলতার সাথে কেকের পৃষ্ঠে লেখা হয়। প্রাপক নিশ্চয়ই এই বিশেষ উপহারে অবাক এবং আনন্দিত হবেন। যদি আজ আপনার জন্য একটি বিশেষ দিন হয়, যেদিন আপনি জন্মেছেন, এই ভিডিওর নিচে একটি বার্তা দিন। আমি আপনাকে সেরা শুভেচ্ছা পাঠাবো, যা আনন্দ এবং খুশিতে ভরা থাকবে। এটিকে একটি ছোট উপহার হিসেবে বিবেচনা করুন। আমার পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ জন্মদিনের শুভেচ্ছা। আজকের কেকগুলো আর শুধু ঐতিহ্যবাহী স্বাদের মধ্যে সীমাবদ্ধ নয়। তাজা, প্রাণবন্ত ফলগুলিকে কৌশলভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা এমন কেক তৈরি করে যা কেবল দেখতেই সুন্দর নয়, বরং স্বাদেও অনন্যভাবে সতেজ এবং মজাদার। পাকা কলার টুকরো বা রসালো ব্লুবেরি একটি মসৃণ সাদা ফ্রস্টিংয়ের স্তরে শৈল্পিকভাবে সাজানো হয়। ফলের মিষ্টি টক স্বাদটি ক্রিমের সমৃদ্ধির সাথে পুরোপুরি মিশে যায়, যা স্বাদের জন্য একটি আনন্দদায়ক সিম্ফনি তৈরি করে। প্রতিটি কেক একটি শিল্পকর্ম, যা বেকিং আর্টিস্টদের ভালোবাসা এবং আবেগে ভরা। এই কেকগুলো আপনার জীবনের প্রতিটি বিশেষ অনুষ্ঠানে হাসি এবং আনন্দ নিয়ে আসুক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।